মুহাম্মদ, মুহাম্মদ, তুমি কি করছো? এই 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 খেলা করছে। খাবো,
দশ আমার সাথে খাবার খাবো।
খাও, খেয়ে দেখাও। মানে আ তুমি কি করছো বুড়ি? এটা কি করছো?
কি করছি?
চাউল নষ্ট করছো?
না।
বলো তো চাউল দিয়ে কি করবো?
কি করবা? পিঠা বানাবা?
ইয়েস, এই সব চাউল দিয়ে পিঠা বানাবো।
হ্যাঁ।
তোমার সাথে বানাবো। হ্যাঁ, দুজন মিলে বানাবো।
হুম,
তোমার পিঠা খেতে কেমন লাগে?
টেস্টি লাগে।
টেস্টি লাগে?
না, বিউটিফুল লাগে।
টেস্টি লাগে, পিঠা খেতে টেস্টি লাগে।
হ্যাঁ, টেস্টি লাগে।
সুন্দর সুন্দর পিঠা বানাবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
কি বললে?
দুজনেই পিঠা বানাবো তাই বললাম।
দুজন মিলে পিঠা বানাবো তাই বললে?
হুম,
আচ্ছা, এই যে, এই যে।
খাবার সব বিস্কুট খাবো।
ধরে ফেলছে। এই, আমার সাথে কি করতেছিস?
এই যে মোহাম্মদ, মোহাম্মদ
আমার সাথে সবাই কি করছে?
তুমি কোথায় বসছো?
দুষ্টুমি করছে। আই মোহাম্মদ, আ সব চাউল পাড়াচ্ছে মোহাম্মদ, সব চাউল পাড়াচ্ছে। ওরে তুমি দুষ্টুমি করছো কেন?
হুম হুম,
দুষ্টুমি করছো কেন?
দুষ্টুমি আমার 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 মতো দুষ্টুমি করছি।
বলো ভালো লাগছে। আই মোহাম্মদ, বুড়ি বুড়ি তুমি কোথায় যাচ্ছ?
এখানে যাচ্ছি।
এখানে যাচ্ছ?
হ্যাঁ, আমার আপনার
এটা কার ঘর? হ্যাঁ, তোমার ঘর?
না, আফানে
এই ঘরটা কে বানিয়েছে?
আফান বানিয়েছে।
আফান বানিয়েছে?
হ্যাঁ
ওয়াও, এই ঘরটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, তাই জন্য।
হ্যাঁ দেখো এখানে স্বাগতম লিখেছে।
এইটা
অনেক সুন্দর ঘর বানিয়েছে
টেবিল আছে।
আফানের ঘর। ওয়াও, এখানে কি লাগিয়েছে? এখানে একটা এখানে একটা ড্রয়িং করেছে সুন্দর, কত কিছু লাগিয়েছে।
আমার এখানে একটা টেবিল আছে। আমার আমার এখানে একটা এখানে একটা টেবিল আছে।
ও একটা টেবিল রেখেছে। ওয়াও, এটা এটা বসার জায়গা ঘরটা।
আমি এখানে বসি। হ্যাঁ। ও আপা, তুমি বিস্কুটটা খেয়ে দিয়েছো, thank you. তুমি অনেক লুঠে মেয়ে।
ওকে, সাজাচ্ছে ওরে সর্বনাশ।
বুড়ি, বুড়ি, এই খাবারগুলো তুমি কি করবা?
ওরে
হুম,
হুম, আচ্ছা সব বের করো, সব বের করো।
তুমি খাবারগুলো কি করবা?
ও,
সাজাবা? সাজানোর জন্য এগুলো সব কার খাবার বুড়ি?
হুম, আমার
এগুলো সব কার খাবার? তোমার? সব,
সবগুলো আমার।
নাও নাও নাও।
সব তো সবগুলো তোমার জন্য এনেছে।
এটা কিন্তু ভালো লাগে।
এটা ভালো লাগে? আর কি ভালো লাগে?
আর এটা ভালো লাগে, দুইটা ভালো লাগে।
এটা ভালো লাগে? সব তোমার ভালো লাগে।
হ্যাঁ
এগুলো ভালো লাগে না?
হ্যাঁ, এটাও ভালো লাগে।
এটা জুস,
এটা জুস খাবো, বড়টা জুস খাবো।
জুসগুলো ফ্রিজে রেখে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, পরে খাবো।
এটা ভালো লাগে?
হ্যাঁ, এটা এটা ভালো লাগে। দাঁড়াও,
দাও দাও।
দুইটা।
বিস্কিট তিনটা। বুঝলো? তোমাকে এতগুলো খাবার কে কিনে দিয়েছে?
আব্বু।
আব্বু? কেন কিনে দিয়েছে?
সবগুলো কিনে দিয়েছে।
সবগুলো কিনে দিয়েছে? তোমাকে খেতে বলেছে?
হ্যাঁ, বলেছে। এই যে একটা।
হ্যাঁ, বুড়ি অনেক ভালো মেয়ে। শেষ?
হ্যাঁ, শেষ।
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 বলো।
বন্ধুরা, আমার কত খাবার।
বলো আসসালামু আলাইকুম।
<laughs>